ধীরে পাহাড়ের বুকে কুয়াশার একটা মোটা রেখা চারিদিকটা ঘিরে ফেলেছে। দিনের অন্তিম আলো নিভিয়ে দিয়ে ইতিমধ্যে সূর্য ডুবেছে পশ্চিমে। সন্ধ্যা ঘনিয়ে এসছে দার্জিলিংয়ের দাওয়াইপানি গ্রামের সর্বত্র। কিছুক্ষণ পরে আকাশের গায়ে একটা চাঁদ দেখা গেল। এমন সময় হঠাৎ দাওয়াইপানি গ্রামের নিম্ন পাদদেশ থেকে বিকট একটা শব্দ উপরে উঠে আসে। শব্দটি পরিচিত শব্দ, কোনো পশুর চামড়া দিয়ে তৈরি ঢাক ঢোল জাতীয় কোনো একটা বাদ্যযন্ত্র বাজানোর আওয়াজ। এমন বিকট আওয়াজের কারণে হোমস্টের মধ্যে ঘুমিয়ে থাকা তিন বন্ধুর মধ্যে একজনের ঘুম ভেঙে গেল। রাত তখন প্রায় দশটা কি সাড়ে দশটা। ঘুম ভেঙে রূপম বিছানায় উঠে বসল, কিন্তু তখনও বন্ধ হয়নি ঢোলের সেই দুমদাম আওয়াজ। রূপম তড়িঘড়ি পাশে ঘুমিয়ে থাকা দুই বন্ধুকে ডাকল, ওই রাহুল, রাহুল, এ এই রমেশ, রমেশ ওঠ ওঠ ওঠ, আরে আরে দেখ কেমন বিকট আওয়াজ হচ্ছে, এই এত রাতে ঢোলের আওয়াজ হচ্ছে, কোথা থেকে আসছে বলতো? ঠিক বুঝতে পারছি না, কে বাজাচ্ছে বলতো এখন?
সত্যি কে বিভৎস আওয়াজ, এমন আওয়াজে কি ঘুমানো যায় ভাই?
আরে চল না গিয়ে একটু দেখে আসি, এত রাতে কে কোথায় এমন ঢোল বাজাচ্ছে, কার মনে এত পুলক জেগেছে, একটু দেখি গে। এতক্ষণে রাহুলের প্রস্তাবে রূপম ও রমেশ বলল, হ্যাঁ চল তো গিয়ে দেখি কোথায় কি হচ্ছে।
হ্যাঁ চল চল দেখে আসি।
এই বলে তারা তিনজনে হাতে টর্চ নিয়ে রুম থেকে বেরিয়ে পড়ল। অতঃপর স্বর্গ ছায়া হোমস্টের মাঝবয়সী বাঙালি রিসেপশনিস্ট এত রাতে রুম থেকে তাদেরকে বাইরে বেরোতে দেখে কেমন যেন অমঙ্গল সূচক ভঙ্গিতে তাদেরকে বললেন,
এই যে এই যে এত রাতে আপনারা কোথায় যাচ্ছেন? আজ দিনটা কিন্তু একদম ভালো নয়, খবরদার আজকে রাতে কিন্তু বাইরে বের হবেন না।
কেন আজকে রাতে বাইরে বেরোলে কি হবে? আর তাছাড়া কোত্থেকে এই বীভৎস আওয়াজ আসছে ওটা দেখতেই তো বাইরে বেরোতে চাইছি। ঢোলের এমন দুমদাম আওয়াজ, চোখ দুটোর পাতা কি এক করা যায় বলো?
আজ আসলে একাদশী তো, কৃষ্ণপক্ষের একাদশী, তাই ভোর রাত পর্যন্ত এই ঢোলের আওয়াজ আপনাদের কানে আসবে, কিন্তু ওই আওয়াজের উৎসস্থল খোঁজবার জন্য আপনারা যাবেন না।
নিষিদ্ধ বিষয়ের প্রতি মানুষের কৌতূহল আজীবন, তাই তো আজও এই নিষেধাজ্ঞার কারণ কি, কি জন্য রিসেপশনিস্ট আজকে বাইরে বেরোতে বারণ করেছেন, এমন ভয়াবহ তালের ঢোল বাজাচ্ছে কোথায়, এসব নানান প্রশ্ন এবং এই প্রশ্ন থেকেই জন্ম নেওয়া কৌতূহল তিন বন্ধুর মাথায় ঘুরপাক খেতে লাগলো এবং তিনজনেই একে অপরের চোখের দিকে তাকিয়ে চোখের ইশারায় ঠিক করে ফেলল, রিসেপশনিস্টের কোনো বাধা নিষেধ না মেনেই তারা বাইরে বেরিয়ে যাবে।
সেই ভয়ানক দুমদাম আওয়াজের উৎসস্থল খুঁজতে।
আরে আপনি চিন্তা করবেন না মশাই, আমরা কিছুক্ষণের জন্য বাইরে যাব, আবার কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব। আর তাছাড়া আমরা এখানে ঘুরতে এসেছি, আর চারিদিকে ঘুরে দেখব, এটাই তো স্বাভাবিক। আপনি এখানে আমাদেরকে বাধা দিতে পারেন না।
রাহুলের কথায় রিসেপশনিস্ট বললেন,
দেখুন, আপনারা আমাদের হোমস্টেতে থাকতে এসেছেন, আপনারা আমাদের গেস্ট। এখন আপনাদের ভালো কিসে হবে আর খারাপ কিসে সেটা তো আমরা আপনাদেরকে জানাতেই পারি, কিন্তু উপদেশ কিংবা আদেশ তো দিতে পারি না। তাই আমার দায়িত্ব আমি পালন করলাম। আজ বাইরে বের হওয়াতে বিপদ হতে পারে, তাই বাইরে বেরোতে বারণ করলাম আপনাদের। যদি একান্ত ইচ্ছে হয় তো বাইরে যেতে পারেন, আমি আপনাদেরকে বাধা দিতে পারি না। তবে শুধু সাবধানে চলাফেরা করবেন। আজ রাতে রুমের বাইরে পা রাখায় পরতে পরতে বিপদ আছে।
সবটা শুনে রূপম বলল,
আপনি নিশ্চিন্ত হন, আমরা আবার এক্ষুনি ফিরে আসছি।
এই বলে তারা তিনজনেই হাতে টর্চ নিয়ে বাইরে বেরিয়ে পড়ল। চারিদিকে বড় বড় গাছপালায় ঘন জঙ্গলের পথ রাতকে আরো বেশি ঘন ও কালো করে তুলেছে। থেকে থেকে নাম না জানা পাহাড়ি পাখির ডাক আর জনমানবহীন এই পাথুরে ঢালু পথ, এসব মিলিয়ে ভয়ে তাদের তিনজনের শরীর ক্রমশ ঠান্ডা হয়ে এলো। হঠাৎ সন্ত্রস্ত হয়ে উত্তেজিত সুরে রূপম বলল,
এই কি কেসটা হলো বলতো? মনে হচ্ছে আমাদের পেছনে কেউ একজন হেঁটে আসছে, কিন্তু পেছন ফিরতেই তাকে তো দেখতে পেলাম না। তোরা কি কাউকে দেখতে পেলি? কই, আমরা তো কাউকে দেখতে পেলাম না। তাহলে বোধহয় এ আমাদের মনের ভুল, বুঝলি? না হলে এত রাতে পাহাড়ি রাস্তায় কে আসবে?
এইসব কথা বলতে বলতে তিনজনে আবারও সেই ঢোলের আওয়াজ বরাবর ঢালু রাস্তা দিয়ে নিচে নামতে শুরু করেছে। এমন সময় পেছন দিক থেকে নুপুরের রুনুঝুনু শব্দ তাদের কানে ভেসে এলো। ইতিমধ্যে তাদের ভয় লাগতে শুরু করেছে।
রিসেপশনিস্টের কথায় আজকে যদি বাইরে না বের হতাম তাহলে ভালো হতো, বুঝলি? কোন দুঃখে যে বের হলাম, এখন তো ভীষণ ভয় করছে। চল না রুমে ফিরে যাই।
রাহুল হেসে উঠে বলল,
আরে সালা মদ্য লোক হয়েছিস, আর অল্পেতে ভয় পেলে চলবে?
এমন সময় হঠাৎ করেই তাদের পাশ থেকে হেঁটে একটু সামনের দিকে এগিয়ে গেল একটা আধার পিণ্ড। এক তাল অন্ধকার। টর্চের অল্প আলোয় দেখে মনে হয় কালো ওড়না বা চাদর জাতীয় কিছু একটাতে তার পা থেকে মাথা পর্যন্ত সারা শরীর ঢাকা। টর্চের আলো ফেলে তার দিকে এগিয়ে যেতেই রূপম দেখল সেখানে কেউ নেই। এই, এটা এটা আমাদের সাথে কি কি হচ্ছে বলতো?
আমার তো মনে হচ্ছে কেউ আমাদেরকে ইচ্ছে করে ভয় দেখাচ্ছে। পাহাড়ি লোকগুলো এমন হয় জানিস তো,
ওদের কথা না শুনলে ওরা ভয় দেখিয়ে ওদের কথা সত্যতা প্রমাণ করে, আর নচ্ছার মাল সব।
না রে, আমার মনে হচ্ছে সত্যি কোনো অলৌকিক বিষয় আছে, আর নয়তো রিসেপশনিস্ট আজ আমাদেরকে বাইরে যেতে নিষেধ করলো কেন? আর নিশ্চয়ই কিছু আছে, বুঝলি।
রমেশের কথায় কোনো পাত্তা না দিয়েই রাহুল তার কানে ভেসে আসা ঢাক ঢোলের সেই আওয়াজ অনুসরণ করে এগিয়ে চলল আর বলল, আরে চল চল, এই এগিয়ে চল, এইসব ছেলে ভুলানো গল্প ফেলে রেখে দেখি গিয়ে চল কার জন্য মৃত্যু ঢাক বাজানো হচ্ছে। মার্চ এপ্রিল মাসে কলকাতা শহরের অতিরিক্ত দাবদাহের হাত থেকে বাঁচতে এবং পাহাড়ি ভ্রমণের অবর্ণনীয় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ও তার মজা নিতে তিন বন্ধু দিন দশেকের জন্য দার্জিলিংয়ে বেড়াতে এসেছে। কিন্তু কয়েকদিন অতিবাহিত হতে না হতেই পাহাড়ি এ কোন সমস্যা তাদের কাছে এসে উপস্থিত হলো। এইসব কথা ভাবতে ভাবতে পাহাড়ের ঢালু রাস্তা দিয়ে তারা ক্রমশ নিচের দিকে নামতে শুরু করেছে। এখনও তাদের কানে ভেসে আসছে ঢোলের মাতাল করা সেই দুমদাম আওয়াজ। রূপম ক্রমশ তীক্ষ্ণতর হয়ে আসা সেই শব্দের প্রকোপে অতিষ্ঠ হয়ে উঠে বলল, ধুত্তুর, এত রাতে কার বাবার বিয়ে হচ্ছে বলতো? এত জোরে জোরে ঢোল পেটানোর কোনো মানে আছে? এই জন্য বলে সালারা পার্বত্য অঞ্চলের একেবারে গেঁয়ো মাল।
এই আমারও না খুব রাগ হচ্ছে জানিস তো, যেই ঢোল বাজাচ্ছে না তার মাথায় গিয়ে খানিকটা ঢোল বাজিয়ে দিই।
এইসব কথা বলতে বলতে তারা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে। রাত যখন গভীর হয়, দূরের পাহাড়ি মুড়া বা জঙ্গল থেকে ভেসে আসে কিছু পাহাড়ি জন্তুর আর্তনাদ। এছাড়াও বিভিন্ন প্রাণীর হাঁকডাক সেখান থেকে পাওয়া যায়। মাঝে মধ্যে ঠায় দাঁড়িয়ে থাকা উঁচু বৃক্ষরাজি দমকা হাওয়ায় মাথা দুলিয়ে নিজেদের অবস্থান জানিয়ে দেয়। এমন সব প্রাকৃতিক নৈসর্গিক আবহের অবগাহনে ক্রমবর্ধমান কৌতূহলে তারা দাওয়াইপানি গ্রামের পরিসর অতিক্রম করে নেমে এসেছে নাম না জানা অন্য কোনো পাহাড়ি গ্রামে। সেখানে প্রবেশ করতেই তারা শুনতে পেল একজন নারীর করুণ কান্না।
আমায় মেরো না, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, মেরো না।
পাহাড়ি বন জঙ্গলের মধ্যে এত রাতে একজন নারীর আর্তনাদ শুনে তারা তিনজনে অবাক হয়ে গেল। রূপম বলল, এই এই এত রাতে এই বনের মধ্যে কোন মেয়ে চিৎকার করছে বলতো? এগিয়ে চল, চল তো একটু এগিয়ে গিয়ে দেখি। এই রাতের আধারে আবার ধর্ষণ কাণ্ড চলছে না তো? চল চল একটু এগিয়ে গিয়ে দেখি। এইসব ভেবে ধীরে ধীরে তারা সামনে এগিয়ে গেল। তারপর মুখের সামনে থেকে ঝোপঝাড় থেকে কয়েকটা ডালপালা সরাতেই জ্বলতে থাকা কতগুলো মশালের আলোতে সেখানে খালি গায়ে চোখ মুখে কালি মেখে একজন লম্বা মোটাসোটা লোক ঢোলের সামনে দাঁড়িয়ে আছে এবং তার অনতি দূরে দল বেঁধে দাঁড়িয়ে আছে গাঁয়ের লোকজন। সেই লোকগুলোর দৃষ্টি যেদিকে পতিত ছিল সেদিকে চোখ ফেরাতেই এরা তিনজনেই ভীষণ ভয় পেয়ে গেল। তিনজনেই দেখল একটা যুবতী নারীকে বলি দেওয়ার জন্য জোর জবরদস্তি হাঁড়ি কাঠে মাথা গলিয়ে দেওয়া হচ্ছে।
ছেড়ে দাও, মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না, ছেড়ে দাও, ছাড়ো।
কিন্তু কে শোনে কার কথা? দুজন হিংস্র মানুষ সেই মেয়েটিকে টেনে হিঁচড়ে নিয়ে এসে হাঁড়ি কাঠে তার মাথাটা গলিয়ে দিয়েছে। তারপর একজন জটা জুটোধারী অঘোরী কাপালিক গোছের লোক অর্ধ উলঙ্গ অবস্থায় সামনের পাহাড়ি গর্তের মধ্যে থেকে বেরিয়ে এলো। তার সারা শরীরে ছাই ভস্ম মাখা, মাথার জটা দোলাতে দোলাতে সে বলল,
নে বাজা, জোরে জোরে ঢাক বাজা, আজ আবারও নরবলি হবে।
এইরকম বেশ কিছুক্ষণ ঢাক ঢোলের আওয়াজ, উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং সেই যুবতী নারীর ক্রন্দন মিশ্রিত উল্লাস রূপম, রমেশ ও রাহুলের সচল মস্তিষ্ককে কেমন যেন মুহূর্তের মধ্যেই অচল করে দিল। তাদের এখন কি করা উচিত কিছুই তারা মনস্থির করতে পারল না। তারাও এখন নির্বাক দর্শক। অতঃপর ঘাতকের হাতে ধরা প্রচণ্ড ধারালো সেই খড়গের আঘাতে নিস্তব্ধে যুবতী মেয়েটার কাটা মুন্ডুটা মাটিতে লুটিয়ে পড়ল। ফিনকি ছেড়ে রক্তের ধারা বয়ে চলল জংলা পাথুরে জমির ওপর। তৎক্ষণাৎ কোনো এক অলৌকিক শক্তির আত্মপ্রকাশিত উল্লাসে পাহাড়ি সেই নাম না জানা গ্রামের সর্বত্র কেমন যেন ঝনঝন করে কেঁপে উঠল। তারপর সারা রাত সেই তিন বন্ধু সেই জংলা পাথুরে জমির ওপর জ্ঞান হারিয়ে পড়েছিল। তিনজনে কোনো ক্রমে আজ সকালে রুমে ফিরেছে। সকালবেলা তাদেরকে রুমে ঢুকতে দেখে রিসেপশনিস্ট বলল,
গতকাল কতবার করে বললাম যে ওদিকে যাবেন না, বাইরে যাবেন না, তবুও জোর করে বেরিয়ে গেলেন আর এখন ফিরছেন। তবে এই ভালো যে প্রাণটা বেঁচে ফিরছেন। যান, আপনারা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিন, খাবারের ব্যবস্থা করে দিচ্ছি।
রিসেপশনিস্টের বলা কথাগুলো শুনতে শুনতে তারা রুমে প্রবেশ করল। তারপর তারা তিন বন্ধু গত রাতের ঘটে যাওয়া সেসব ঘটনার ঘোর কাটিয়ে উঠতে পারল না। শুতে বসতে সারাক্ষণ তাদের চোখের সামনে ভেসে উঠতে লাগলো সেই নারীর বলি হওয়ার সেই নৃশংস দৃশ্য। আবারও ধীরে ধীরে রাত নেমে এলো, কিন্তু পাহাড়ি সৌন্দর্যের বিমুগ্ধতা ভুলে তিন বন্ধু কেমনই যেন অন্যমনস্ক হয়ে আছে। হঠাৎ রূপম বলল, ওরা ওরা সবাই মিলে একটা মেয়েকে মেরে ফেললো, জলজ্যান্ত একটা মানুষকে মানুষকে বলি দিল।
নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, এখানকার লোকজনদের কাছে জিজ্ঞাসা করে দেখতে হবে বিষয়টা।
দুজনের কথার পরিপ্রেক্ষিতে রাহুল কিছু বলল না, সে কেমন যেন নিশ্চুপ মেরেই রইল। তারপর হঠাৎ চিৎকার করে বলল,
ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে দেব।
রাহুলের এমন কথায় রূপম ও রমেশ তার গায়ে হাত দিয়ে বলল,
কি হয়েছে তোর? এই সব কথা কি বলছিস?
হঠাৎ যেন চটকা ভেঙে রাহুল বলল, কই, কিছু না তো। এইসব কথাবার্তা বলতে বলতে মধ্যরাতে তারা তিনজনেই ঘুমিয়ে পড়ল। এমন সময় হঠাৎ মেয়েলি কণ্ঠের মায়াবী ডাক রাহুলের কানে এলো।
আয় আয়, চলে আয় আয়।
সে ডাক কানে আসা মাত্রই কেমন যেন মন্ত্রমুগ্ধের মতন যন্ত্রচালিতের ন্যায় নিয়ন্ত্রিত হয়ে ঘর থেকে রাহুল বেরিয়ে পড়ল। আর এদিকে হঠাৎই রমেশের ঘুম ভেঙে দেখতে পায় পাশে রাহুল নেই। তৎক্ষণাৎ সে একটু অবাক হয়ে রূপমকে বলে,
এই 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 শুনছিস? এই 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 রূপম, রূপম ওঠ ওঠ, আরে দেখ রাহুলের বিছানায় নেই।
কথাটা বিদ্যুতের মতন রূপমের কর্ণগুহর থেকে মস্তিষ্কে পৌঁছনো মাত্রই সে ঘুম ছেড়ে বিচলিত হয়ে উঠে পড়ে। রূপম ও রমেশ দুজনের সঙ্গে সঙ্গে ঘরের সর্বত্র ভালো করে খুঁজতে লাগে। মাঝরাতে ঘুম থেকে উঠে রিসেপশনিস্ট তাদেরকে এমন চিন্তিত দেখে বলল,
এত রাতে রুমের লাইট জ্বালিয়ে কি খোঁজাখুঁজি করছেন? আমাদের বন্ধু, আমাদের বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই এত রাতে ছেলেটা একা একা কোথায় চলে গেল? এ কি, কি বলছেন আপনারা? এই এত রাতে আপনার বন্ধুকে খুঁজে পাচ্ছেন না? সর্বনাশ, সর্বনাশ করেছে। অবশেষে তার নজর পড়েছে আপনার বন্ধুর ওপর। ওকে আর জীবিত ফিরে পাওয়া যাবে না। চলুন চলুন শিগগিরই চলুন, গিয়ে দেখি কি হয়।
রিসেপশনিস্টের সঙ্গে রমেশ ও রূপমকে নিয়ে হোমস্টে থেকে বেরিয়ে পাহাড়ি ঢালু রাস্তা বেয়ে নিচের দিকে নামতে লাগলো। ইতিমধ্যে তাদের কানে ভেসে এলো বিদঘুটে একটা শব্দ ও সঙ্গে রিন রিনের ধ্বনি।
এই গতকাল রাতে ওই ঢাক ঢোলের আওয়াজ কানে আসায় আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমেছিলাম। সর্বনাশ করেছে, সর্বনাশ। এই যদি আপনারা আমার কথা শুনে গতকাল রাতে বাইরে না বেরোতেন তবে এমন দিন আপনাদের দেখতে হতো না। ওই ঢাক ঢোলের আওয়াজ যে কোনো মানুষের নয় সে কথা যদি তখনই বলতাম তবুও আপনারা তা বিশ্বাস করতেন না, তা আমি জানি। শহুরের লোকজন এসব অলৌকিক কাজ কারবারে বিশ্বাসী নয়, তাই তো বলিনি, কিন্তু এখন মনে হচ্ছে বললেই ভালো হতো। আরে মশাই, কি সব আলতু ফালতু বকছেন আপনি? এই সুযোগ পেয়েই সঙ্গে সঙ্গে গাল গল্প রটনা শুরু করে দিল। না, এসব গাল গল্প নয়। গতকাল রাতে আপনারা যখন ঢাক ঢোলের আওয়াজে বিছানা ছেড়ে যখন নিচে এসেছিলেন তখন নিশ্চয়ই একটা নৃশংস বলির দৃশ্য দেখতে পেয়েছেন আপনারা। কি দেখতে পেয়েছেন তো?
এতক্ষণে রিসেপশনিস্টের কথায় রূপম ও রমেশের ভ্রু কুঁচকে কপালে উঠল। তারা কি বলবে তা ঠিক করে উঠতে পারল না। মনে মনে ভাবল, তার মানে রিসেপশনিস্ট যা বলছে সেটাই ঠিক। এদিকে রিসেপশনিস্ট বলতে শুরু করেছে,
আর জানি জানি আপনারা ওই দৃশ্যটাই দেখেছেন, কারণ এর আগেও বহু মানুষ এখানে ঘুরতে এসে রাতে ওই একই দৃশ্য দেখেছে এবং তাদের মৃত্যু ঘটেছে।
এই এসব কি বলছেন আপনি? মৃত্যু?
হ্যাঁ, মৃত্যু, নৃশংস মৃত্যু।
এইসব কথা বলতে বলতে এতক্ষণে তারা এসে দাঁড়িয়েছে পরিচিত সেই স্থানে। রমেশ সেখানে দাঁড়িয়ে বলল,
ঠিক এই স্থানেই আমরা গত রাতে এসেছিলাম, এখানেই দাঁড়িয়েছিলাম। আর ওই সামনের ওই বিস্তীর্ণ ফাঁকা জায়গাটা, সেই বীভৎস দৃশ্যটা দেখতে পেয়েছিলাম আমরা।
রূপম এবং রিসেপশনিস্ট ইতিমধ্যে সামনের বুনো ঝোপের দলা সরিয়ে সামনে তাকিয়ে দেখল, সেই ফাঁকা স্থানে রাহুল কেমন যেন অস্বাভাবিকভাবে পড়ে আছে। এদিকে এরা তিনজনে তা দেখে সামনে ঝোপঝাড় সরিয়ে ছুটে গেল তার কাছে। তড়িঘড়ি মূর্ছিত বন্ধুর পাশে হাঁটু গেড়ে বসে রূপম হাতে নাড়ি চেপে দেখল, শেষ, রাহুল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কিরে, কি হয়েছে তোর? এখানে এখানে এভাবে শুয়ে আছিস কেন? ওঠ এখান থেকে, আমাদের কালকে বাড়ি ফেরার দিন। এভাবে জংলা জমির উপর পড়ে থাকে কেউ ভাই? ওঠ, ওঠ বলছি এখান থেকে, ওঠ তুই। চল ভাই, কাল যেতে হবে বাড়ি। রমেশও এমন পরিস্থিতিতে নিজেকে সামলাতে না পেরে কান্নায় ভেঙে পড়ে। এমন সময় হঠাৎ চারিদিক থেকে দমদমাদম শব্দে ঢোল বাজতে শুরু করলো। সে কি প্রবল বাজনা, কান পাতা যায় না সেই বাজনার তালে। বেশ কিছুক্ষণ সেই বাজনা বাজার পর থমকে যায় আওয়াজ, অতঃপর বেজে ওঠে ঘুংরুর অদৃশ্য আওয়াজ। মঞ্চে যেমন নৃত্যশিল্পীর পায়ের তালে তালে বাজে ঘুংরুর আওয়াজ, ঠিক তেমনই চারিদিক থেকে ভেসে আসতে লাগলো মনোমুগ্ধকর ঘুংরুর আওয়াজ। আর সেই সব দেখে রিসেপশনিস্ট বলল,
এক্ষুনি এক্ষুনি চলুন, এই স্থান আমাদের পরিত্যাগ করতে হবে, নয়তো নয়তো ঘোর বিপদ হবে, ঘোর বিপদ। যা হবার তো হলো, আবারও কোন বিপদ হবে? রাহুলের মতন রাহুলের মতন আমাদেরও মৃত্যু ঘটবে। ঘটুক মৃত্যু, আমরাও মরতে চাই, মরতে চাই আমরা। এ কোন বিভীষিকাময় পাহাড়ি বনানীর বুকে এসে পড়েছি। হে ঈশ্বর, এখান থেকে কি আদৌ আমাদের মুক্তি হবে? মুক্তি পাবো আমরা? কেন এরকম অলৌকিক ঘটনা ঘটছে আমাদের সাথে?
কি এমন ঘটেছিল এখানে?
সব বলবো, সব বলবো আপনাদের। আপনারা এখন চলুন, চলুন রুমে ফিরে চলুন।
এমন সময় চারিদিক থেকে একদল ঝোড়ো বাতাস ধেয়ে এলো ঘটনাস্থলে। রাহুলের মৃতদেহ ফেলে রেখে প্রাণপণে রুমের দিকে দৌড় দিল তিনজন। তারপর বেশ কিছুটা সময় পরে তারা হাঁপাতে হাঁপাতে রুমে ফিরে এলো। কিন্তু আশ্চর্যের বিষয়, রুমে ফিরে তারা তিনজনে একসাথে দেখল রাহুল একটা চেয়ারের ওপর বসে বই হাতে নিয়ে তাদের আসার অপেক্ষা করছে। এবং আসা মাত্রই রাহুল বলে উঠল, মেয়ে দেখলে এই তোদের ছুকছুকানি বেড়ে যায় তাই না? রুমের সামনে দিয়ে এত রাতে একজন যুবতী মেয়েকে দেখতে পেয়েই তোরা সঙ্গে সঙ্গে পিছু নিয়েছিস। হ্যাঁ, কি অবস্থা তোদের! আমি পিছন থেকে কতবার ডাকলাম, সাড়া দিলি না। আর রিসেপশনিস্ট মশাই, আপনিও কি বলুন তো, ওরা না হয় ইয়াং ছেলে, এখন ছুকছুকানি থাকতে পারে, কিন্তু আপনিও। হ্যাঁ, তাদের তিনজনের সামনে রাহুল দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়েই নেই, রীতিমতো কথা বলছে। তবে একটু আগে যাকে খুঁজতে খুঁজতে ওরা বাইরে গেল, কার তবে ওখানে মৃতদেহ পড়ে রইল? তারা কাকে বিশ্বাস করবে? নিজের চোখের সামনেই তো আকাশ পাতাল সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। কিরে, তা মেয়েটার পিছন পিছন কতদূর গেলি, দেখতে পেয়েছিস? কথাবার্তা কিছু হয়েছে?
আমরা কোনো মেয়ের পিছন পিছন যাইনি, আমরা তোকে খুঁজতে গিয়েছিলাম।
কি বলছিস রে? আর পাগলা, আমার ঘুম ভেঙে গেছিল, তাই কাঠের সিঁড়ি বেয়ে ছাদের ওপর উঠেছিলাম। দেখছিলাম কাঠের ছাদ কেমন হয় সেই সবই আর কি। আর তারপর ছাদের ওপর থেকে পাহাড়ি এলাকার রাতের নৈসর্গিক উপভোগ, আহা যা দারুণ দেখলাম রে ভাই। কিন্তু ছাদ থেকে নিচের দিকে যখন চোখ গেল, তখন দেখলাম একজন রমণীকে ফলো করতে করতে তোরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিস। আমি কতবার ডাকলাম তোদেরকে, শুনতেই পেলি না।
বুঝেছি আমি, এতক্ষণে সব বুঝতে পেরেছি। রাহুলবাবু যখন ছাদের ওপর উঠেছিলেন তখন আপনারা দুজন নিচের তলায় তাকে খোঁজাখুঁজি করছিলেন, আর আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে আপনাদেরকে ভ্রমিত করে সেই শয়তানি মায়া নিশির মতন আপনাদেরকে নিয়ে গেছিল ওর ডেরায়। আর কিছুটা সময় দেরি করলে আমাদের তিনজনকে আর বেঁচে ফিরতে হতো না।
কে এই শয়তানি? কিছু তো বুঝতে পারছি না। কিন্তু আপনি যা বলেছিলেন এখানে কিছু একটা ভয়ানক অতীত আছে, আপনি রুমে ফিরে এসে সব বলবেন, তা বলুন তো, এটা শুনি। ঘুমটুম তো আর হয় বলে মনে হচ্ছে না, গল্পটাই শুনি। অতঃপর রিসেপশনিস্ট বলতে শুরু করলেন,
একটা সময় ছিল এই পার্বত্য গ্রামগুলির মধ্যে খুব সখ্যতা ছিল।
আমাদের এই উত্তর অফবিটের প্রায় দশ বারোটা গ্রাম সেই সখ্যতার উপর ভিত্তি করে একে অপরের সাথে আর্থিক লেনদেন, সাংস্কৃতিক ও আচরণগত সাদৃশ্য রেখে চলত। কখনো কখনো এই গাঁয়ের মানুষ অন্য গায়ে, আবার কখনো অন্য গাঁয়ের মানুষ এই গায়ে কুটুম হয়ে আসতো। তবে এইসব গ্রামগুলির মধ্যে মিত্রতা বৃদ্ধি পেয়েছিল নটরাজ নৃত্যশিল্পী মুন্নির মনোমুগ্ধকর নাচের জন্য। ষোলো বছরের মুন্নি ছিল ওয়ান পার্বত্য গাঁয়ের মেয়ে। সে প্রতিদিন রাতে পার্শ্ববর্তী গ্রামগুলোতে নৃত্যের আসর করে বেড়াতো। তা থেকে যা রোজগার করত তা দিয়েই তাদের সংসার চলত। তার ঘরে ছিল ছোট ছোট দুটো ভাই আর অসুস্থ বাবা মা। একদিন সন্ধে সে আমাদের এই দাওয়াইপানি গ্রামে নাচের অনুষ্ঠান করতে আসে।
মা, আমি দাওয়াইপানি গ্রামে নাচের আসরে যাচ্ছি, ফিরতে বোধহয় একটু দেরি হবে।
আজ আর নাচতে যাস না রে মা, তুই আমার কাছে থাক। আজ যে আমার শরীরটা ভালো ঠেকছে না।
কিন্তু মা, আমি আজ নাচতে না গেলে যে পরের দিন আর উনুনে চালের হাঁড়ি চড়বে না, তোমার ওষুধ বন্ধ হয়ে যাবে। আমাকে যে যেতেই হবে মা। এই কয়েক ঘন্টা তুমি ভাই দুটোকে সঙ্গে নিয়ে একটু কষ্ট করে থাকো, আমি আজ তাড়াতাড়ি ফিরে আসব।
এই বলে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমাদের এই গ্রামে নাচতে এসেছিল মুন্নি। সেদিন ছিল পার্বত্য বনদেবীর বাৎসরিক পূজা। নাচে গানে বেশ অনেকটাই রাত হয়ে যায়। অনুষ্ঠান শেষে ওয়েওয়ান গ্রামে নিজের বাড়িতে ফেরার পথে একদল বহিরাগত জাতি মাঝপথে তাদেরকে ঘেরাও করে এবং বনের মাঝখানে জোর জবরদস্তি একজন বদ কাপালিকের নির্দেশে তাকে বলি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়। তখন হঠাৎ করে নিজের প্রাণ আশঙ্কা দেখে চিৎকার করে মুন্নি বলে,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে! তোমরা কারা? আমি তোমাদের কি ক্ষতি করেছি? হ্যাঁ, আমাকে তোমরা মারতে চাইছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে!
ছেড়ে দেব তোকে বলি দিলে আমাদের এগারোটা বলি সম্পূর্ণ হবে, তোকে তো ছাড়া যাবে না। কইরে তোরা সবাই ঢাক ঢোল বাজা, নয়তো এই মেয়ের আর্তনাদ অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারে। এরপর প্রচণ্ড ঢাক ঢোলের আওয়াজে মুন্নির আর্তনাদ ঢাকা পড়ে গেল এবং জোর জবরদস্তি হাড়ি কাঠে মাথা ঢুকিয়ে মুন্নির মুন্নির বলি দেওয়া হলো। আর কিন্তু হঠাৎ করে কারা এবং কেনই বা এমন নৃশংসভাবে মুন্নিকে বলি দিল, আর তাদের কি উদ্দেশ্য ছিল?
রিসেপশনিস্ট আবারও বলতে লাগলো।
মুন্নিকে যারা বলি দিয়েছিল সেই নৃশংস জাতি ছিল শয়তানের পূজারী। গোপনে তারা অলাত চক্র সাধনা করে শয়তান জাগরণের উদ্দেশ্যে একের পর এক নরবলি দিয়ে যাচ্ছিল। কিন্তু কি কারণে এক এক করে এইসব যুবতী মেয়েগুলো নিখোঁজ হচ্ছিল, পার্শ্ববর্তী গ্রামের মানুষজন ততদিনে সে কথা ঠিকভাবে বুঝে উঠতে পারেনি। কিন্তু হঠাৎ করে মুন্নির এমন খুন হওয়াতে আশঙ্কিত জনগণ ও বিশ্ব মানুষজন তদন্ত করে জানতে পারল এই নৃশংস জাতির কথা। তারা আর্য জাতি নয়, তারা অনার্য। তাদের দেব দেবী সব ভিন্ন এবং সেই অপদেবীকে তুষ্ট করতেই তারা মুন্নিকে জীবন্ত বলি চড়িয়েছিল। তারপর পার্শ্ববর্তী আরো দশ বারোটা গ্রামের ক্ষিপ্ত মানুষজন সেই দৈত্য দানবদের মতন দেখতে অনার্য জাতিকে পুড়িয়ে মেরেছিল। তবু আজও মুক্তি পায়নি, শান্তি পায়নি মুন্নির অতৃপ্ত আত্মা। এবং সেই পুড়িয়ে মারা অনার্য জাতির অতৃপ্ত আত্মারাও রয়েছিল সেখানে। তারা আজও এই পাহাড়ের এলাকায় রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়। একবার যাকে বাগে পায় তার বিনাশ করে, তবেই তার শান্তি। তবে ওই অনার্য জাতির কবলে পড়ে রেহাই পেলেও মুন্নির কবলে পড়লে আজ পর্যন্ত কেউ রেহাই পায়নি।
কথাগুলো শেষ হতে না হতেই একটা বিদঘুটে হাসি সেই রুমের সর্বত্র ছড়িয়ে পড়ল। সঙ্গে সঙ্গে রুমের টিউবলাইটটা বারবার জ্বলতে নিভতে শুরু করলো এবং বোমের মতন শব্দ করে ফেটে গেল। সমগ্র ঘর এখন অন্ধকার। ঘরের মধ্যে এখন কেমন যেন একটা ঘরঘরানির আওয়াজ। মানুষের বুকে ঠান্ডা লেগে কফ বসলে শ্বাস প্রশ্বাসের সময় যেমন ঘর ঘর আওয়াজ হয়, ঠিক তেমনই, এবং তাতেই সর্বত্র কেঁপে উঠছে। তারপর পকেট হাতড়ে রমেশ টর্চ লাইটটা জ্বালতেই দেখল তারা তিন বন্ধু যেমন পাশাপাশি বসেছিল ঠিক তেমনই বসে আছে, কিন্তু সামনে বসে থাকা মাঝবয়সী রিসেপশনিস্ট এখন আর সেই আগের মতন নেই। তার রূপের পরিবর্তন ঘটেছে। মেয়েদের মতন লম্বা চুল বেনুনি করে কাঁধের ওপর থেকে সামনে ফেলা, চোখে কাজল লাগানো, ঠোঁটে লাল লিপস্টিক, সিঁথিতে বড় একটা টিকুলি, আর দু পায়ে পড়ে আছে সেই ঘুংরু। হঠাৎ যেন কোত্থেকে সব অদৃশ্য ঢাক ঢোলের বাজনা বেজে উঠল, আর সেই বাজনার তালে তালে নাচতে শুরু করলো সে রিসেপশনিস্ট। মেয়েলি সেই নাচ অন্ধকার ঘরে টর্চের ক্ষীণ আলোয় যেটুকু দেখা যায় তা দেখতে দেখতে ভয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল তিন বন্ধু।
পরের দিন সকালে জ্ঞান ফিরতেই তারা দেখল তাদের চোখের ওপর জলের ছিটা দিচ্ছে রিসেপশনিস্ট নিজে, আর বলছে,
আজ আপনাদের চেক আউট করার কথা, তো বেরোচ্ছেন কখন? আর হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট রেডি আছে, ওটা খেয়েই যাবেন কিন্তু। আমি জানি যে আজকের ব্রেকফাস্টটা নিয়ম প্যানেলের মধ্যে ছিল না, তবুও আপনারা এত ভালো মানুষ, খুশি হয়ে আয়োজনটা করেই ফেললুম। আবার আসবেন কিন্তু আমাদের হোমস্টেতে।
রমেশ রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল,
আচ্ছা, এই আপনি কাল রাতে যে ঘটনাটা আমাদের শোনালেন, ওই ঘটনাটা আপনি জানলেন কিভাবে?
রমেশের কথায় মুচকি হেসে রিসেপশনিস্ট বললেন,
মুন্নি যে আমার একান্ত আপনার নিজের মানুষ ছিল, ওকে আমি ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসত। তাই ওর মৃত্যুর পর আমিও আর বিয়ে করিনি। এমনকি কয়েকবার আত্মহত্যা করে মরতেও চেয়েছিলাম, কিন্তু আমাকে বাঁচিয়ে নিয়েছে, আমাকে মরতে দেয়নি। তাই আমিও ওর স্মৃতি আঁকড়ে ওর মা ও দুই ভাইকে নিজের মা ভাইয়ের মতন করে খেয়াল রেখেছি, এখনো খেয়াল রাখি। তবে আশ্চর্যের বিষয় কি বলুন তো, আজও প্রতি রাতে ওর ইচ্ছা মতন আমার কাছে আসে, আমার ওপর ভর করে, আমার সাথে কথা বলে, গল্প করে। তবুও এখন প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াবে, এমনটা আমি মেনে নিতে পারি না। তাই ও যেদিন মুক্তি পাবে সেই দিন আমি প্রকৃত শান্তি পাবো। আসলে ও হয়তো চায় না আমার কোনো ক্ষতি হোক, কিন্তু ওর অহেতুক আগমনে আমার ক্ষতি হয়। বয়স হচ্ছে তো, তাই আর প্রেত সঙ্গ সহ্য করতে পারি না। আচ্ছা ঠিক আছে, আমরা তবে এলাম, আপনি সাবধানে থাকবেন।
এই বলে তিনজন ব্যাগপত্র গুছিয়ে বন পাহাড়ির বিভীষিকা কাটিয়ে আবারও শহরে ফিরে এলো। তবে মনে মনে প্রতিজ্ঞা করল আর কখনো তারা দার্জিলিংয়ে বেড়াতে যাবে না।